আজি হতে শত বর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে আজি হতে শত বর্ষ পরে আজি নব প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ আজি কার কোন ফুল, বিহঙ্গের কোনো গান আজিকার কোনো কোন রক্তরাগ অনুরাগে সীত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শত বর্ষ পরে তবু তুমি একেবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত বাধীর উড়ায়ে চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ समीर সহসা আশিয়া তারা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগ্ন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় চায় কত অনুরাগে একদিন শত বর্ষ আগে আজি হতে বর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মরমরে আজি হতে শতবর্ষ পরে